ভারতবর্ষে ইসলামিক আগ্রাসন বা জোরপূর্বক ধর্মান্তরিতকরণ, ইসলামিক কনভার্সন, এই সমস্ত বিষয়ে বহু কথা হয়। লাভ জিহাদ ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আমরা বহু সিনেমা দেখেছি, বিভিন্ন পেপার, আর্টিকেল, ডিবেট ইত্যাদি জায়গায় রাজনৈতিক ক্ষেত্রেও এই সংক্রান্ত বিষয় নিয়ে বিপুল আলোচনা হয়। আমরা সবাই সেটা কম বেশি জানি। কিন্তু আপনারা কি জানেন ভারতবর্ষে ইসলাম কনভার্সন বা পলিটিক্যাল ইসলাম ছাড়াও আরো একটা ভয়াবহ বিপদের সম্ভাবনা রয়েছে, বা বলতে পারা যায় আরো এক ভয়াবহ বিপদের সম্মুখে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর সেই বিপদের নাম হলো 1040 উইন্ডো। আপনারা কি জানেন 1040 উইন্ডো কি, কিভাবেই বা এই 1040 উইন্ডো কাজ করে, কারা রয়েছে এর পিছনে, যার কারণে ভারতবর্ষ আরো একবার ধর্মান্তকরণের মুখে বা হুমকির মুখে দাঁড়িয়ে রয়েছে? আজকে সবটা নিয়ে আমাদের আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভারতবর্ষ 200 বছর ব্রিটিশ শাসনে ছিল, আর তারও আগে 700 বছর প্রায় ছিল ইসলামিক ইনভেশন বা ইসলামী শাসনে। সেটা মুঘল হতে পারে বা সুলতানাত আমল হতে পারে। তো যাই হোক, এই থ্রু আউট পুরো টাইম পিরিয়ডটা ধরে যেরকম 700 বছরের ইসলামিক শাসনে ভারতবর্ষে ব্যাপক হারে ইসলামিক কনভার্সন হয়েছে, ঠিক তেমনই বিগত 200 বছর বা স্বাধীনতার পূর্বে যখন ইংরেজরা শাসন করতো ভারতবর্ষ, তখন আমরা দেখেছি গরিবদের, আদিবাসীদের জোরপূর্বক Christian ধর্মান্তকরণের কাজ হয়েছে। তারও আগে আমরা গোয়ান ইনকুইজিশনের বিষয়েও অনেকে হয়তো শুনে থাকবেন, কিভাবে গোয়ায় হিন্দুদের অত্যাচারিত করে Christian ধর্মে ধর্মান্তরিত করা হতো বা কনভার্ট করা হতো। কিন্তু আজকে আমি এখন যে কনসেপ্টের কথা বলবো, এই কনসেপ্টটা 200-250 বছর বা 700 বছর পুরনো না হলেও এর ভয়াবহতা কিন্তু মোটেই কম নয়। আর এই ভয়াবহতাটা আমরা অনেকেই বুঝতে পারছি না বলেই এটাকে আমরা সিরিয়াসলি নিচ্ছি না, এবং যখন আমরা বুঝবো তখন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। এই যে কনসেপ্ট আমি শুরুতেই বলেছিলাম 1040 উইন্ডো, কি এই 1040 উইন্ডো বা 1040 জানালা বলবো আপনাদের। এই 1040 উইন্ডো শব্দটা হয়তো আপনারা আমার ভিডিওতেই আজকে প্রথমবার শুনলেন, বা অনেকেই হয়তো এই বিষয়ে কিছুই জানেন না। কিন্তু যারা Christian ধর্মের মানুষ বা যারা Christian কনভার্সন নিয়ে কাজ করেন, তারা এই শব্দটার সঙ্গে বিপুলভাবে পরিচিত এবং শব্দটার কি অর্থ তারা সেটা জানেন। 1040 উইন্ডো বলতে এক বিশেষ ভৌগোলিক অঞ্চলকে বোঝানো হয়, একটা স্কোয়ার বলতে পারেন। উত্তরে 10 ডিগ্রি থেকে 40 ডিগ্রি এই অংশটাকে Christian মিশনারিরা বা যারা Christian কনভার্সন করায় তারা রেজিস্ট্যান্স জোন বা অপ্রতিরোধ্য জোন বলে ধরে থাকে, কারণ এই অঞ্চলের মধ্যে মূলত হিন্দু এবং বৌদ্ধরা বসবাস করেন। আর এই অংশে Christian ধর্মান্তরিতকরণ বা খ্রিস্টানের যে ছড়িয়ে দেওয়া প্রপাগেশন, সেটা খুব বেশি সম্ভব হয়নি। গোটা বিশ্বের প্রায় অধিকাংশ জায়গাতে এই Christian মিশনারিরা কাজ করে জোরপূর্বক হোক বা ঈশ্বরের কথা বলে হোক বা তাদের দারিদ্র্যের সুযোগ নিয়ে হোক, তারা গণহারে ধর্মান্তরিত করতে পেরেছিল। কেবলমাত্র এই অঞ্চলটাতে কিন্তু এরা দাঁত ফোটাতে পারেনি। ইউরোপের সব দেশ, আফ্রিকা মহাদেশের মতন সুদূর একটা অঞ্চল, আদিবাসী জায়গাগুলোতে বা আমেরিকা ইত্যাদি সমস্ত জায়গায় কিন্তু Christian ধর্মান্তরিতদের আমরা দেখতে পাই। এর আগে যে সমস্ত ধর্ম ছিল, যেটাকে আমরা পেগান ধর্ম বলে থাকি, সেই পেগান ধর্মের কিন্তু অস্তিত্ব আর বিশেষ নেই বললেই চলে কোনো দেশেই। খ্রিস্টানই তারা মূলত হয়ে গিয়েছে। এই খ্রিস্টানরা মুসলিম বেল্ট বা ইসলামিক কান্ট্রি যেগুলো রয়েছে, আরব, সৌদি আরবিয়া, এই সমস্ত দেশগুলোতে বিশেষ দাঁত ফোটাতে পারে না, কারণ তারা জানে এখানে তাদের কোনো জারিজুরি খাটবে না। তাই এরপর এদের মানে ইউরোপ, আফ্রিকা এই সমস্ত দেশগুলোতে ধর্মান্তরিত করতে করতে এবার ওদের মূল লক্ষ্য হচ্ছে এই 1040 উইন্ডের বসবাসকারী হিন্দু এবং বৌদ্ধরা। রবীন্দ্রনাথ ঠাকুর একসময় মন্তব্য করেছিলেন যে বিশ্বের দুটি ধর্ম রয়েছে যারা কেবল নিজের ধর্মীয় আচার আচরণ নিয়ে সন্তুষ্ট থাকে না। এরা হলো একদিকে ইসলাম এবং আরেকদিকে Christian, যারা চায় অন্য ধর্মকে ডমিনেট করতে, সেই ধর্মের মানুষদের দমন পীড়নের মাধ্যমে তাদেরকে নিজেদের বশবর্তী রাখতে বা তাদের ধর্মান্তরিত করতে। এরা এভাবেই নিজের ধর্মকে ছড়িয়ে দিতে পছন্দ করে। সিঙ্গাপুরের প্রাক্তন প্রধানমন্ত্রী লি কুয়ান ইউও কিন্তু 1990 সাল নাগাদ এই বিষয়ে সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন ইসলাম এবং Christian থেকে সমূহ বিপদ রয়েছে হিন্দু এবং বৌদ্ধদের। তিনি বলেছিলেন যে চীন, জাপান বা ভারতবর্ষের মতো দেশে যেখানে প্রাচীন এই সভ্যতা, তারা কিন্তু এখনো পর্যন্ত নিজেদের আদব কায়দা, শিক্ষা, সংস্কৃতি, ধর্মকে ধরে রাখতে পেরেছে। আর এটাই Christian মিশনারিদের কাছে সব থেকে বড় আপত্তির জায়গা। ইসলামিক কনভার্ট যারা করেন তাদের কাছেও চীন, ভারতের মতো সভ্যতাগুলি তো এই ধর্মান্তকরণকে আটকে দিয়েছে যুগ যুগ ধরে। তাই এখন এই মিশনারিরা তাদের সর্বশক্তি প্রয়োগ করে কিন্তু এই সমস্ত অঞ্চলে ধর্মান্তরিতকরণ করার চেষ্টা চালাচ্ছে বা ব্লু প্রিন্ট বানিয়ে ফেলেছে কিভাবে এই জায়গাগুলোকে ইনভেট করা যায়। এই মিশনারিদের আমরা কালচারাল স্নাইপারও বলতে পারি, যারা সুযোগ পেলেই কখনো ধর্মের কথা বলে, কখনো রোগ মুক্তির কথা বলে, কখনো দারিদ্র্যের কথা বলে আঘাত হানে। ভারতবর্ষ যখন ব্রিটিশ শাসনমুক্ত হলো, তখন ভারতবর্ষের কাছে একটা বড় সুযোগ ছিল এই সমস্ত মিশনারিদের কবল থেকে দেশকে বাঁচানোর বা Christian কনভার্সন বন্ধ করার। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর ভুল নীতির কারণে এই সমস্ত মিশনারিরা আদিবাসী বেল্ট বা নর্থ ইস্ট যে রিজিয়ন গুলো রয়েছে, যাকে আমরা সেভেন সিস্টার্স বলি, এই সমস্ত জায়গায় ঢোকার সুযোগ পেয়ে যায় উন্নয়নের নাম করে। এবং আজকের দিনেতে পরিস্থিতি দাঁড়িয়ে আছে, আমি বললে হয়তো আপনারা একটু ভয়ই পাবেন, সেটা হলো আসাম বাদ দিলে এবং অরুণাচল প্রদেশের কিছুটা অংশ বাদ দিলে এই সেভেন সিস্টার্স এর বাকি যে পাঁচটি রাজ্য রয়েছে, এই পাঁচটি রাজ্যের প্রায় 80 থেকে 85% মানুষ এই ধর্মান্তরিতকরণের কবলে রয়েছে, খ্রিস্টানদের কবলে রয়েছে।
হিন্দু ধর্মের মানুষদের ধর্মীয় সচেতনতা বা একতা যে হচ্ছেন তারা, হিন্দু জাগরণ ঘটছে, কাজেই এই Christian মিশনারিরাও কিন্তু নতুন নতুন পন্থা অবলম্বন করছেন নিজেদের ধর্মকে প্রপাগেট করার জন্য। এখন পাঞ্জাবের দিকে একটা হোম চার্চ বলে একটা কনসেপ্ট খুব পপুলার হচ্ছে, অর্থাৎ কোনো কোনো ব্যক্তি, গার্হস্থ মানুষ, তাদের বাড়িকেই চার্চে পরিণত করা হচ্ছে এবং সেখানেই গোপনে চলছে ধর্মান্তরিতকরণের কাজ। এছাড়াও রয়েছে ক্রিপ্টো Christian. এরা ধর্মান্তরিত হচ্ছে Christian ধর্মে, কিন্তু নিজেদের হিন্দু নাম বজায় রাখছে, বাইরে নিজেদেরকে হিন্দু বলে প্রতিপন্ন করছে, যাতে করে হিন্দু ধর্মের সংরক্ষণ সব সুযোগ সুবিধা তারা নিতে পারে। এটাও এক ধরনের গোপন যুদ্ধ বলা যায়। এছাড়াও রয়েছে পাড়ায় পাড়ায় মহিলাদের মিশন। এরা যখন ঘরে মহিলারা থাকেন দুপুরবেলা, হাজবেন্ডরা কাজে বেরিয়ে যান, বাড়ি ফাঁকা থাকে, সেই সময় বাড়িতে বাড়িতে যাচ্ছেন এবং যিশুর মাহাত্ম্য বর্ণনা করছেন। বাড়ি বাড়ি গিয়ে তারা বলছেন যে যিশুর আসরে তোমরা আসো, যিশুর কথা শোনো, তাহলে তোমাদের মন ভালো থাকবে, রোগ নাড়া থেকে মুক্তি পাবে, যিশু প্রভু, যিশু এক অনির্বচনীয় আলোর দিশা দেখাবে তোমাদের। এমনকি যিশুর নামে গান হচ্ছে বাংলায়, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, রিজনাল ল্যাঙ্গুয়েজে তার গান হচ্ছে, বই ছাপা হচ্ছে, কোথাও কোথাও যিশু খ্রিস্টের নামে কীর্তনও বের করতে দেখা যাচ্ছে। অর্থাৎ হিন্দু মানুষদেরকে বা যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদেরকে বোঝানোর জন্য যীশু খ্রিস্টকে একটা হিন্দু দেবতার মতন করে প্রেজেন্ট করার চেষ্টা চলছে হিন্দুদের সামনে। কিছু রাজনৈতিক দল, ব্যক্তিত্ব এই বিষয়ে আরো ধোঁয়া দিচ্ছেন, যেমন ধরুন অন্ধ্রপ্রদেশের জগনমোহন রেড্ডি কিংবা তামিলনাড়ুর ডিএমকে সরকার, এরা এই মাস কনভার্সনকে বাহবা দিচ্ছে এবং বলা যায় সমর্থনই করছেন। আবার কখনো কখনো দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে কোর্টে গেলেও এই ধর্মান্তরিতকরণের বিরুদ্ধে কোর্ট কিন্তু অনেক সময় মানবিকতার দিক দেখিয়ে এদের পক্ষেই রায় দিয়ে থাকে। ইসলাম এবং খ্রিস্টানের কাছে ভারতবর্ষ এবং ভারতবর্ষের মানুষ হলো একটা অসমাপ্ত প্রকল্প বা ইনকমপ্লিট মিশন। তার কারণ বিশ্বের অন্যান্য দেশে সনাতন ধর্ম বলুন বা তাদের পেগান ধর্ম ছিল, সে সমস্ত ধর্ম আজকে তাদের মানুষ ভুলে গেছে, তারা কনভার্ট হয়ে গিয়েছে। কেবলমাত্র ভারতবর্ষের মানুষকেই তারা পুরোপুরি ধর্মান্তরিতকরণ করতে পারেনি। আর তাই জন্যই নানান সময় বিভিন্ন এজেন্ডা চালিয়ে, কখনো মুখোশ পরে, কখনো মুখোশ খুলে, কখনো আপনার আমার মধ্যে মিশে গিয়ে নানা রকম ভাবে এরা চেষ্টা চালাচ্ছে এই Christian ধর্মকে প্রোপাগেট করার। কাজেই আমাদের, আপনাদেরকে, আমাদের সবাইকে একটা দায়িত্ব নিতে হবে, বাড়তি সতর্ক থাকতে হবে। কোথাও যদি পাড়ায় পাড়ায় এরকম ভাবে মিশনারিরা আসে, যিশুর মাহাত্ম্য কীর্তন করে, আমাদেরকে এগুলো ঠেকাতে হবে, আমাদের এগুলো প্রতিবাদ করতে হবে।
তবেই আগামী দিনে ইউরোপ বা আফ্রিকার মতন হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারবো আমরা আমাদের ভারত ভূমিকে। আপনাদের কি মনে হয়, ভারতবর্ষের হিন্দুরা কি ধর্মান্তরিতকরণের কবল থেকে মুক্ত হতে পারবে? বাঁচতে পারবে তারা খ্রিস্টানদের হাত থেকে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
अरुणाचल सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।